সুপ্রিয় দর্শক, Rk express এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। কথা রাখেনি ইউনাইটেড স্টেট অফ আমেরিকার প্রেসিডেন্ট জে ডোনাল্ড ট্রাম্প। তিনি তার দেওয়া প্রতিশ্রুতি আবারও ভঙ্গ করলেন। ডোনাল্ড ট্রাম্প নির্বাচনী প্রতিশ্রুতিতে তিনি বলেছিলেন, আবারও নির্বাচিত হন তাহলে রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধ চব্বিশ ঘন্টার মধ্যে তিনি বন্ধ করে দিবেন। আদতে কি তিনি সেই তার দেওয়া প্রতিশ্রুতি নির্বাচনের পরেও রাখতে পেরেছেন? চলুন দেখা যাক আন্তর্জাতিক গণমাধ্যমগুলো কি বলছে।
President Donald Trump has announced that the United States will send Patriot missile defense systems to Ukraine, adding that billions of dollars of U S military equipment for Kiev will be paid for by. He said this was a chance for peace, adding he was disappointed with Russian President Vladimir Putin.
Ukrainian for more U S Patriot defense. Meeting this afternoon with NATO chief Mark Rutte at the White House, America's president confirmed that Ukraine would receive entire Patriot systems, not just missiles. And there was more news from Moscow.
And I'm disappointed in President Putin because I thought we would have had a deal two months ago, but it doesn't seem to get there.
Ukraine যুদ্ধ বন্ধ করতে রাশিয়াকে পঞ্চাশ দিনের সময়সীমা বেঁধে দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। না হলে শতভাগ হারে শুল্ক আরোপ সহ কঠোর অর্থনৈতিক নিষেধাজ্ঞার মুখে পড়বে মস্কো। একই সঙ্গে ইউক্রেনের জন্য নতুন অস্ত্র সহায়তার ঘোষণাও দিয়েছেন। সোমবার হোয়াইট হাউসে ন্যাটোর মহাসচিব মার্ক রুটের সঙ্গে বৈঠকের সময় সাংবাদিকদের ট্রাম্প বলেন, আমরা রাশিয়ার ওপর খুবই ক্ষুব্ধ। পঞ্চাশ দিনের মধ্যে সমঝোতা না হলে শতভাগ হারে শুল্ক বসবে। এটা হবে সেকেন্ডারি ট্যারিফ, যা রাশিয়ার বাণিজ্য অংশীদারদেরও লক্ষ্যবস্তু করবে। এতে মস্কোর বাকি বাণিজ্য অংশীদারদের ওপর শুল্ক পশ্চিমা নিষেধাজ্ঞার মাঝে রাশিয়ার টিকে থাকার শক্তি কমিয়ে দেওয়া হবে। পুতিন সম্পর্কে ডোনাল্ড ট্রাম্প বলেন, আমি বলছি না তিনি একজন খুনি, তবে খুবই কঠিন মানুষ। ট্রাম্প ও রুট একটি চুক্তির ঘোষণা দিয়েছেন, যার মাধ্যমে ন্যাটো যুক্তরাষ্ট্র থেকে অস্ত্র কিনে তা ইউক্রেনকে সরবরাহ করবে। এর মধ্যে রয়েছে প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা। ট্রাম্প বলেন, বিলিয়ন বিলিয়ন ডলারের সামরিক সরঞ্জাম কিনে তা ন্যাটোর মাধ্যমে দ্রুত যুদ্ধক্ষেত্রে পৌঁছে দেওয়া হবে। ন্যাটো প্রধান জানান, চুক্তির আওতায় ইউক্রেন বিপুল সংখ্যক অস্ত্র পাবে। ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি বৈঠককে গঠনমূলক বলে প্রশংসা করেন এবং ট্রাম্পকে ধন্যবাদ জ্ঞাপন করেন। যুদ্ধ পরিস্থিতি নিয়ে বর্তমানে সারা বিশ্বে যেই ঘোলাটে পরিবেশের সৃষ্টি হয়েছে, সেই পরিবেশে আবার ঘি ঢেলে দিলেন মার্কিন প্রেসিডেন্ট। তাহলে আমেরিকার প্রেসিডেন্ট কি প্রতারণা করলেন তার নিজ জাতির সঙ্গে, এই বিশ্ববাসীর সঙ্গে?